ভালো মানুষদেরকে কাপড় চোপড় খুলে বেইজ্জত করা হয়, আর যারা ইয়াবা ব্যবসায়ী আছে তাদেরকে সুযোগ করে দেওয়া হয়। সেটা আমরা অনেক আগে থেকে বলে এসেছি, যার বাস্তব প্রমাণ এই তিনশো আইন শৃঙ্খলা বাহিনীকে একযোগে কক্সবাজার থেকে প্রত্যাহার করেছে। আমাদের কক্সবাজারবাসীর জন্য ভয়াবহ দুঃসংবাদ হলো ইয়াবা পাচার, ইয়াবার ব্যবসা যারা করে এদেরকে আমাদেরকে সমাজ থেকে, আমাদের গ্রাম থেকে এদেরকে চিহ্নিত করে ঘৃণা করতে হবে। আপনারা কালকে বা আজকের পত্রিকায় দেখেন, ইয়াবা সম্পৃক্ততার অভিযোগে কক্সবাজার র্যাবের অধিনায়ক সহ তিনশো জন সদস্যকে একযোগে বদলি করেছে। তাহলে আমরা কোন পর্যায়ে চলে গিয়েছি? একটা রাষ্ট্রের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান হলো র্যাব, যেখানে যিনি সিইও একজন লেফটেন্যান্ট কর্নেল, এর নিচে মেজর, এডিশনাল এসপি, এই সমস্ত সকলে ইয়াবা সম্পৃক্ততার অভিযোগ পাওয়ার পরে সকলকে একযোগে এখান থেকে প্রত্যাহার করা হয়েছে। এবং টেকনাফ থেকে কক্সবাজার এলজিডি রুট দিয়ে আসতে, মেরিন ড্রাইভ রুট দিয়ে আসতে আমাদেরকে পাঁচটা জায়গায় চেক করা হয়। এবং আমাদেরকে, আমরা যখন টেকনাফ থেকে কক্সবাজার আসি, আমাদেরকে তিন ঘন্টা হাতে নিয়ে, চার ঘন্টা হাতে নিয়ে আসতে হয় পথে পথে। আমি বলবো চেকপোস্ট থাকবে, জনগণের ভোগান্তি হয় এইরকম কোনো চেকপোস্ট দরকার নাই, কিন্তু চেকপোস্ট থাকবে সীমান্তে। এই যে মাত্র বাইশ কিলোমিটার সীমান্ত, এখানে আপনারা পাঁচ কিলোমিটার দুই কিলোমিটার পরে পরে ওখানে সীমান্ত পাহারা দেন, সমুদ্রের আপনার নৌবাহিনী আছে, কোস্ট গার্ডকে দিয়ে ওখানে পাহারা দেন, এখানেও চেকপোস্ট বসান, কিন্তু আপনারা নিজেরা সম্পৃক্ত হয়ে আমাদের জনগণকে ভোগান্তি করবেন সেটা হতে পারে না। তাই আমরা যারা সমাজে নেতৃত্ব দিচ্ছি, বিভিন্ন দলের প্রধান, সহপ্রধান, সেক্রেটারি এখানে উপস্থিত আছেন, আমরা সকলে মিলে একযোগে ইয়াবার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে, মাদক দ্রব্যের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে। আমরা যতই শিক্ষিত হই না কেন, আমরা যতই বিভিন্ন জায়গায় আমরা সাফল্য অর্জন করি না কেন, ঢাকায় যখন বলি কক্সবাজারের রুকিয়া টেকনাফ, আমাদেরকে ভিন্ন চোখে দেখে। সেজন্য আমরা কেন গুটি কয়েক এই খারাপ মানুষের জন্য আমরা কেন লজ্জিত হব? সুতরাং আমি মনে করি আমরা সকলে ঐক্যবদ্ধ থাকলে সব কিছু করা সম্ভব। পরিশেষে আজকে যে সুন্দর আয়োজন, এখানে আমার এক মামাতো ভাই,
প্রতিষ্ঠান কৃষি ঘোষণা করা।
আমার মামাতো ভাইয়ের ছেলেও একজন এখানে হাফেজ হয়েছে, আর আমার বাগিনার ছেলে, আমার নাতিও একজন আল্লাহর মধ্যে হাফেজ হয়েছে। আমি মনে করি এখানে প্রত্যেকে আমাদের আত্মীয়, পরস্পর আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। এখানে আমার মামা মহিবুল্লাহ সাহেবকে এই বয়সে এখানে উপস্থিত দেখতে পাচ্ছি, মনে হয় মামারও কোন নাতি হ্যাঁ, তাহলে এখানে বিভিন্নভাবে স্বাক্ষর, এখানে ভালো স্বাক্ষর রাখতেছে। এই প্রতিষ্ঠানের সাথে আমি অতীতেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। পরিশেষে এখানে আমি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এভার কেয়ার হসপিটালে উনি অসম্ভব সংকটময় মুহূর্ত পার করতেছেন। বাংলাদেশের সকল দলের নেতৃবৃন্দ সবসময় যোগাযোগ রাখতেছেন, দলীয়ভাবে সংবাদ সম্মেলন করে জানাচ্ছেন। উনি এই গণতন্ত্র এবং ভোটাধিকার বাস্তবায়নের জন্য ওনার জীবন উৎসর্গ করেছেন। আমি সকলের কাছে, সকল মানুষের কাছে আমাদের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করে এবং সকলকে আমাদের যে শেষ মোনাজাতে ওনার জন্য বিশেষ প্রার্থনার অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহর কোরআন এবং আমাদের নবীর যে হাদিস, এগুলো শুদ্ধরূপে বয়ান করার জন্য আধুনিক পন্থায় বর্তমান এই প্রতিষ্ঠান আমাদের দক্ষিণ কক্সবাজারের এই উখিয়া উপজেলায় অনন্যধর্মী একটা অনন্যধর্মী একটা স্বাক্ষর বহন করতেছে। আগে আমার ভাই মাস্টার সেলিম সাহেব বলেছে, আগেকার দিনে যারা গরিব মানুষ ছিল ওনাদের ছেলেদেরকে হাফেজখানায় দেওয়া হতো, যারা এতিম ছিল ওনাদেরকে দেওয়া হতো। এখন প্রত্যেকটি মাদ্রাসায় দেখি সবচাইতে ধনীর ছেলেকে আগে এই কোরআন শিক্ষায় শিক্ষিত হতে হচ্ছে। এই কোরআন শিক্ষায় শিক্ষিত হওয়ার মধ্য দিয়ে জীবন জীবনকে লক্ষ্য গঠন করার লক্ষ্যে এটাই হলো আমাদের জন্য একটা উত্তম উদাহরণ। কারণ একজন বাবা যখন মৃত্যুবরণ করে, একজন ছেলে যখন ইমামতি করে, তখন আর জিজ্ঞেস করতে হয় না ইমামতি কে করবে। যে একজন কোরআনে হাফেজ, একজন আলেম, সে যখন তার বাবার মৃত্যুর পরে জানাজা ইমামতি করে, আমার মনে হয় একজন বাবা সেটাই পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, যে তার জানাজার তার ছেলে পড়িয়েছে। এবং আরেকটা বিশেষ, আমাদের উলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোকে সবসময় বিভিন্ন ওয়াজে আমাদেরকে বলে, আমরা শুনি, আমরা পড়ি বিভিন্ন বই পুস্তকে, মৃত্যুর পরে সব দরজা বন্ধ হয়ে যায়, একমাত্র দোয়া, এই যে আপনার আমাদের রাস্তাঘাট করে দেওয়া, ভালো সন্তান সৃষ্টি করা, রেখে যাওয়া, ইসালে সোয়াব যেটা বা এই সোয়াবে হচ্ছে অন্যতম আমাদের কবরে শান্তির জন্য। একজন ভালো ছেলে প্রতিদিন যে ভালো কাজ করবে, এই ভালো কর্মের সুফল বাবা মার কবরে যাবে। আমি ব্যক্তিগতভাবে আমি আরবি শিক্ষায় শিক্ষিত নয়, এরপরও আমি সকালে ঘুম থেকে উঠে ঘুম না যাওয়া পর্যন্ত আমি যত কাজ করি, ভালো কাজ করার চেষ্টা করি, শুধুমাত্র আমার মা বাবার কবরে যেন আমার এই ইসালে সোয়াব যেন মা বাবার কবরে পৌঁছে। আমরা সকলে যদি এই দৃষ্টিকোণ থেকে আমাদের দিনের মধ্যে যত চলাফেরা কাজকর্ম এগুলো করি, আমার মনে হয় আমাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, মোকদ্দমা হবে না, সমাজে হানাহানি হবে না, মাদক মাদকের সংখ্যা বেড়ে যাবে না। আজকে আমাদের এখানে শীর্ষ পর্যায়ের উলামায়ে কেরাম এখানে আছেন।